ঘড়িতে এখন সময় হচ্ছে 7:33। আর এই মাত্রই ঘুম থেকে উঠলাম, কারণ কি গতকাল রাত্রে মানে প্রচণ্ড শরীর খারাপ ছিল। গতকালকে প্রচণ্ড মাথা যন্ত্রণা, তারপর হচ্ছে শরীরটা কেমন যেন লাগছিল, হাতে পায়ে ব্যথা। তো তার জন্য অনেকটা দেরি করে ঘুমানো হয়েছে, আর আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। তো দেখো ঘুম থেকে উঠে দেখলাম যে কাকিমা আর কি কাঁঠাল দিয়ে গেল। তো ওই তো আমরা শুয়েছিলাম, ঋতিকার আমি ঘুমিয়েছিলাম আর কি। তো কাকিমা এসে ডাকলো যে মনা, মানে মনাকে ডাকছিল আর কি, শোনো শোনো, এখনও উঠিস নাই নাকি, এই তো কাঁঠাল দিয়ে গেলাম। তো ওই তো কাকিমার ডাক শুনে আমরাও ঘুম থেকে উঠলাম। আর মা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। মা সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে বাসনটা ধুয়ে তারপর হচ্ছে চা বানিয়ে চাও খেয়ে নিয়েছে। আর আমরা এই তো এইমাত্র ঘুম থেকে উঠে মুখটা ধুয়েছি, মুখটা ধুয়ে এই তো দেখো খেতে বসলাম। কাঁঠাল আর মুড়ি খাবো। আর চা আছে, চাটা আর গরম করবো না, মানে আলসি লাগছে জানো, যে আবার এই তো একজনের চার জন্য আবার মানে উনুনটা জ্বালায় আবার চা গরম করি, তো তার কারণে আমি আর চা খাবো না। এই তো বসে বসে কাঁঠাল আর মুড়ি খেয়ে নিব। এদিকে ঋতিকাকে মেখে দিচ্ছি কাঁঠাল আর মুড়ি, আমিও এইভাবেই খাবো। জানো কাঁঠাল দিয়ে মুড়ি খেতে, তারপর হচ্ছে আম দিয়ে মুড়ি, কলা মুড়ি খেতে না আমার ভীষণ ভালো লাগে। তার সঙ্গে যদি একটু দুধ হয় তা মানে তবে তো আরও ভালো লাগে। তো যাই হোক, এই যে একটা কাঁঠাল খেতে খেতে এই তো গাছের দিকে দেখছি, দেখছি কি লিচু একদম নষ্ট হয়ে যাচ্ছে, লিচু একদম মানে কি বলবো গাছে আর কি পচে যাচ্ছে, পচে পচে নিচে পড়ছে, জানি না কেন এমনটা হচ্ছে। তো যাই হোক, এদিকে খেয়ে তারপর দেখো এই ঘরটায় আসলাম আর কি, এসে আর কি একটুখানি এই বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করছিলাম। তারপর দেখি না শরীরটা হঠাৎ করে আবারও খারাপ হয়ে যাচ্ছে, মানে কি বলবো তোমাদের, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তারপর মানে কি বলবো আর কি, শরীরটা খুব দুর্বল লাগছিল, আর একদম মানে আমি দাঁড়াতে পারছিলাম না, এতটা এতটা আর কি মাথা ঘুরছিল। তো এইখানটা মানে ফ্যানটা চালিয়ে আর কি মার বিছানায় অনেকক্ষণ ধরে শুয়েছিলাম। আর ঋতিকা দেখো ওদিকে বসে বসে লিচু খেয়ে নিচ্ছে। এই তো কাঁঠাল মুড়ি খাওয়ার পর গাছের সামনে দাঁড়িয়ে আর কি কয়েকটা লিচু পেরেছিলাম, তো এই তো ঋতিকা বসে বসে খেয়ে নিচ্ছে। তো দেখো শুয়ে থাকলে তো হবে না, মানে শরীর খারাপকে উপেক্ষা করে কাজ তো করতে হবে, তাই না? তো তার কারণে দেখো মাথায় একটুখানি নারিকেল তেল আর জল দিয়ে দিব, তবে কিন্তু মাথা ঘোরানোটা একটু কমবে। আর হ্যাঁ, এই তো নারকেল তেল জল দিয়ে না অনেক কাজ করেছি, মাথা ঘোরানো একটু কমেছে আর একটু শরীরটা ভালো লেগেছিলো, কিন্তু হ্যাঁ পরে কিন্তু আবারও শরীরটা খারাপ হয়ে যায়। দেখো কতক্ষণ থেকে বকবক করে যাচ্ছি, কিন্তু তোমাদেরকে আর গুড মর্নিংই বললাম না। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আসাম থেকে আমি পুনম, আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কি বলবো বলো, ভালো আছি বলবো, কারণ কি এই তো এখন যে কথা বলছি এখন কিন্তু ভালো আছি, ভয়েস যখন দিচ্ছিলাম তখন কিন্তু ভালো ছিলাম, ভালো আছি হ্যাঁ। আর যখন ভিডিওটা করছিলাম তখন কিন্তু ভালো ছিলাম না। তো যাই হোক, এটি হচ্ছে কথা।
স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আজকে কী করি না করি, আজকে কিন্তু অনেক কাজকর্ম আছে, অনেক কাজকর্ম আছে। তো এই তো এখন হচ্ছে মা মানে দোকান থেকে আলু আর পেঁয়াজ দিয়ে আর তেল দিয়ে আর কি একটু বাজারে গেল, একটু ব্যাংকে যাবে আর কি, ব্যাংকে গেল। এই তো আমি তো আলু পেঁয়াজ তেলটা আর কি রান্নাঘরে রেখে এখন হচ্ছে বড় ঘরে ঢুকবো। মানে সকালে ঘুম থেকে ওঠার পর মুখ ধুয়েছিলাম, তখন কপালে টিপটা পড়ে গেছে আর দেখতে এতটা বাজে লাগছিল না, তো তার কারণে এই তো এখন হচ্ছে একটা টিপ পরে নেব, টিপ পরে তারপর হচ্ছে কাজে বাজে হাত দিব। গতকালকের আগের দিন কি হয়েছিল, ঋতিকা মানে নিজে নিজে গডরেজটা খোলার চেষ্টা করছিল। আর তোমরা তো দেখতেই পারলে যে আমাদের ঘরটা কতটুক বেঁকে গেছে, মানে এক সাইড হয়ে গেছে। তার কারণে না গডরেজটাও মানে সামনের দিকে আর কি মানে কি বলবো নেমে গেছে। মানে যখন আমি গডরেজটা খুলতে যাই তখন কি হয় জানো, গডরেজটা একটুখানি মানে সামনের দিকে আর কি ডাউন দিকে ডাউন হয়ে গেছে। তো তার কারণে না গডরেজটা একটুখানি মানে জায়গা থেকে নড়ে গেছে। তো তার কারণে আমার মানে মনে খুব ভয় করছিল, কারণ ঋতিকা না নিজে মানে ঋতিকা বললো আর কি, মা আমি খুলবো গডরেজ নিজে খুলবো। তো এখন ও একটু একটু হাঁটতে পারে, একটু বড় হচ্ছে, কখন যে কি মানে ঘটনা ঘটায়, মানে তার কারণে আর কি বলতো আমার মনে মনে খুব ভয় করছিল। আর কখন যে ও নিজে নিজে এই ঘরটায় থাকবে, কখন যে খোলার চেষ্টা করবে, কারণ বাচ্চা মানুষ জানোই, যখন কিচ্ছু একটা মানে ওরা ভাবে যে কিচ্ছু একটা করব, তখন মানে ওটা করার চেষ্টা করে যে ওটা করলে কি হবে, কিভাবে খুলবো বা কি মানে চেষ্টা করে আর কি। তো তাই ভেবে আর কি আমি কি করলাম যে দেখি গডরেজটা কোন দিকটা আর কি কী আছে, তো মানে কোন দিকটা আর কি একটুখানি নড়ে গেছে আর কি ইট, তো দেখছিলাম। তো ওই তো আমি এটা দেখতে দেখতে মানে আমি পেছন দিকে আর কি ঠেলছিলাম যে ঠিক জায়গায় আর কি বসানোর চেষ্টা করছিলাম। তো ওই তো দেখো এটা করতে করতে এটা কি হয়েছে, আরও বেশি জায়গা থেকে নড়ে গেছে। মানে কি হয়েছে বলো তো, আমি দেখো পেছন দিকে কীভাবে ঠেলছি, কিন্তু কি বলো তো এটা আর হচ্ছে না, ইটটাই সরে গেছে। তার কারণে কি বলো তো এটা মানে আমার উপরে আর কি পড়ে যাবে, মানে এমন হচ্ছিলো আর কি। তো আমি ধরে বসে আছি, ধরে বসে আর কি কাকিমাকে ডাকছিলাম। তো ওই তো দেখো কাকিমা আসলো। তো মা কাকিমাকে বললাম যে মানে এটা ধরো আমি এটা ঠিক করি। তো দেখলাম যে না, কোনো মতে হচ্ছে না, মানে এটা সরাতেই হবে জায়গা থেকে। তো ভাবলাম যে কী আর করবো, এটা জায়গা থেকে মানে সরিয়ে দিই, তবে ঠিক হবে। তো তার কারণে দেখো সব কাপড় চাপড় বের করে নিচ্ছি। কাপড় চাপড় বের করলে একটুখানি মানে হালকা হবে। তো দেখো কাপড় চাপড় বের করে এদিকে দেখো কাকিমাকে বললাম তুমি একটু ধরো, একটু দেখো আমি এটা মানে এইভাবে আছে তো, তো এটা কি করব মানে এইভাবে পাথালি করে দেবো, তো ওই সাইডটা করে দেবো, খাটের ওই সাইডটা করে দেবো। তবে কি বলো তো মানে এটা সামনের দিকে আর কি আসবে না।
তো দেখো বন্ধুরা, এই তো এই দিকটা করে নিলাম। আর এখন মানে কি বলতো, মানে ভালো লাগছে যে আমি তো মানে ভাবতেই পারিনি যে আমি মানে এইভাবে করতে পারবো, আমি আর কাকি মিলে এইভাবে মানে করতে পারবো। কিন্তু হ্যাঁ, সব কাপড় চাপড় বের করার পর অনেক হালকা হয়েছে, তারপর এদিকটা করে নিয়েছি। আর দেখো বিছানা কত কাপড় চাপড়, তো এগুলো এখন কি করবো জানো, ভাঁজ করবো না, ভাঁজ করলে অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে আবার রান্না বান্না আছে, ওদিকে আমি আবার রান্নাও বসিয়েছি, এদিকে রান্নাও করছি, এদিকে মানে এটা ঠিক করছি আর কি। তো এই তো এখন হচ্ছে সব কাপড় চাপড় এইভাবেই আর কি সব মানে ভিতরে আর কি রেখে দেবো। আজকে তো আর পারবো না সব ঠিকঠাক করতে, আজকে তো আর গোছাতে পারবো না, দেখি পরের দিন ঠিকঠাক করবো আর কি। তো চলো এই তো সব কাপড় চাপড় রেখে তারপর হচ্ছে বিছানা পাটি সব ঠিকঠাক করতে হবে। একদম ধুলো ধুলো হয়ে আছে জানো, তার কারণে যেন আমার শরীরটা একদম ভালো লাগছে না, শরীরটা ভারী ভারী লাগছে। তো ভাবছি যে এই তো বেড কভার সব উঠাবো। আর আজকে তো একটু রৌদ্র দিয়েছে, কিন্তু হ্যাঁ আবারও বৃষ্টি আসবে, পরে কিন্তু আবারও বৃষ্টি আসে। তো দেখো এদিকটা আমি সব কিছু উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে তারপর হচ্ছে সব কিছু একটু ঝেড়ে টেড়ে নেব। মানে একদম ধুলো ধুলো হয়ে গেছে আর কেমন জানি লাগছে। তো ওই তো দেখো সব লেপ আর কি, তারপর হচ্ছে তুষক সব কিছু উঠিয়ে নিচ্ছি। আর দেখো কি বলে গডরেজটা ওই সাইড মানে এই সাইডটা রাখাতে কিন্তু এখন কিন্তু একটুখানি ভালোই লাগছে দেখতে, তাই না?
তো বন্ধুরা ওদিকে বড় ঘরে কাজ করছি, এদিকে রান্নাঘরেও কাজ করছি। ওদিকে আমি বড় ঘরে কাজ করতে করতে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো ওদিকে আমার ভাত ডাল আলু সিদ্ধ হয়ে গেছে। তো ভাতটা রান্না করে আমরা ভাতও খেয়ে নিয়েছি আমি আর ঋতিকা। এই দেখো ঋতিকা এখন বসলো এখানটায়। আর দেখো রান্নাঘরটা পুরো অবস্থা নেই, তাড়াতাড়ি করে রান্না করলাম তো মানে সব কিছু এলোমেলো হয়ে আছে। তো চলো বন্ধুরা এখন হচ্ছে আমি রান্নাঘরটা পরিষ্কার করবো, বাসন টাসন সব ধুয়ে করে বড় করে যাবো। বড় ঘরটা সব এলোমেলো হয়ে আছে, কাপড় চাপড় সবকিছু এলোমেলো হয়ে আছে। তো চলো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা এদিকে হচ্ছে রান্না বান্না শেষ, তো হয়তো বাসনগুলো তো এখন ধুইতে হবে, তাই না? আর দেখো ওদিকে আমি একা কাজ করছি, দেখি আমার মেয়েও দেখো ঋতিকা আমাকে কি বলছে জানো, যে মা তুমি বাসন ধো, মানে আমার শরীরটা খারাপ লাগছে তো একটুখানি রেস্ট করছি, একটুখানি কাজ করছি, একটুখানি মাথায় জল দিচ্ছি, মানে এই করছিলাম। তো আমাকে বলছে যে মা তুমি বাসন ধো, আমি এদিকে ঘরটা ঝাড়ু দিই। তো আমি বললাম হ্যাঁ বাবা দাও। আর সত্যি বন্ধুরা আমি এদিকে বাসন মানে ধুইতে গেলাম, আর ও না পুরা মানে দুই গ্যাসের রুমটা, তারপর হচ্ছে এই যে পাশের রুমটা, মানে দুইও রান্নাঘরটা আর কি সুন্দর করে ঝাড়ু দিয়েছে আমার সোনা মাটা। তো এই তো দেখো আমি এদিকে এখন জল নিয়ে নিচ্ছি, আর জল নিয়ে মানে বাসনগুলো ধোবো আর কি। আর তখন না মাথাটা এতটা ঘোরাচ্ছিল কি বলবো, দেখো নাকে মানে মুখে টুকে আর কি জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে তারপর হচ্ছে বালতি নিয়ে দেখো আবারও যাচ্ছি। আর হ্যাঁ জানি আজকের ভিডিওটা তোমাদের একদমই ভালো লাগবে না, কারণ আজকের ভিডিওটা একদমই ভালো হয়নি। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে না, কেমন জানি খাপছাড়া খাপছাড়া ভিডিও, কিন্তু কি করব বলো, কোনো উপায় নাই। শরীর ভালো থাকলে না সব কিছুতেই ভালো লাগে, শরীরটা যদি একটু খারাপ থাকে না কোনো কিছুতেই ভালো লাগে না। এমনিতেই তো 3 দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, কারণ কারেন্টের সমস্যা, তার কারণে। তো এই তো আজকে ভিডিওটা মানে খুব কষ্ট করে করা আমার, আজকে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু কি করব বলো, খুব কষ্ট করে ভিডিও করছি আজকে।
তো দেখো ওদিকে বন্ধুরা, আমার বাসন ধোয়া হয়ে গেছে। তো আমি বাসন ধুইতে ধুইতে মা আসলো। মাকে আজকে সকালে ব্যাংকে যাওয়ার সময় 200 টাকা দিয়েছিলাম যে কিছু বাজার করার জন্য। তো দেখো ওদিকে মা আনলো মাছ, ভেটকি মাছ আনলো, তারপর হচ্ছে বরবটি, কচুর লতি, পটল, টমেটো, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, তারপর শীতল এনেছিল। শীতলটা না আমি পরে দেখেছিলাম, তো তাই আর কি তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো ওদিকে ঋতিকার জন্য আনলো আর কি একটা সিঙ্গারা। তো চলো, মাকে বললাম যে মা তুমি রান্না করো, তো আমি এদিকে ঘর দুয়ার সব এলোমেলো হয়ে আছে, সব কিছু পরিষ্কার করি। এদিকে কিন্তু আমি ডাল, আলু সিদ্ধ, ভাত করে নিয়েছি। মা শুধু এই তো মাছটা রান্না করবে। মাছটা কোনো সবজি দিয়ে রান্না হবে না, মাছটা শুধু পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে রান্না হবে, মাছ চচ্চড়ি আর কি। তো এইভাবেই রান্না হবে। তো দেখো ওদিকে 3 বালতি জল মানে উঠালাম, 3 বালতি জল উঠিয়ে তারপর হচ্ছে আসলাম বড় ঘরটা। দেখো এখন সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। এই তো লেপ তার উঠা মানে উঠিয়ে আর কি বিছানাটা সুন্দর করে আর কি ঝেড়ে টেরে তারপর দেখো আবারও পেতে দিচ্ছি। পেতে নিয়ে তারপর হচ্ছে ধোয়া একটা বেড কভার পাতবো, কারণ কি একদম এই যে পাতা বেড কভারটা যে এটা আর কি ধোয়ার জন্য রেখে দিলাম। তো আজকে কাপড় চোপড় ধোবো না, কাপড় চাপড় মানে পরের দিন ধোবো আর কি। আজকে এমনি সব কিছু আর কি উঠিয়ে রাখবো, মানে রেখে দিলাম আর কি। তো দেখো ওদিকে বেড কভারটা পেতে দিচ্ছি। আর এই বেড কভারটা আমার বিছানার জন্য একদম ছোট হয়ে যায়, কিছু করার নেই বন্ধুরা। চলো বেড কভারটা পাতি সুন্দর করে পেতে টেতে তারপর হচ্ছে স্নান টান করবো। মনে হচ্ছে যেন এই যে বিছানাটা করলাম এখন একটু ঘুমিয়ে থাকি, কিন্তু কি বলো তো আর ঘুমাতে তো এখন পারবো না। তো এই তো কাজ তো করতে হবে। তো দেখো ওদিকে বিছানাটা ঠিক করে নিয়েছি, পাটিটা পেতে দিয়েছি। তো পাটিটা কেন পাতি জানো? বেড কাভারটা যাতে নোংরা কম হয়, তো তার কারণে পাটিটা পাতি। পাটিটা পাতলে আমার ভালো লাগে জানো। তো এই তো পাটিটা পেতে এখন হচ্ছে ঘর দুয়ারটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দেবো। আর বন্ধুরা গডরেজটা এই সাইডটা নেওয়াতে কেমন লাগছে তা জানিও তো আমাকে। আর দেখো ওদিকে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো কি জানো, খুব চেষ্টা করি যেন, আপ্রাণ চেষ্টা করি ঘরটা একটুখানি সুন্দর করে রাখার, কিন্তু কি বলো তো মানে এই তো আমাদের যে মানে বেড়াগুলো দেখতে পাচ্ছ না, একদম ভালো না গো। মানে এত উলি, উলির পরিমাণটা এত বেশি, মানে পুরা বেড়াটা আর কি মাটি থাকে, মানে উলি আর কি বেড়া পুরা মাটি মাটি করে দেয়। মানে ঝড় বৃষ্টি আর কি তুফান আসলো, তো এই তুফানে না ঘরটা কি বলো তো আরও নষ্ট হয়ে গেছে, মানে ঘরটা আরও বেঁকে গেছে। আর ঘরে আর কি মানে সাইড দিয়ে বৃষ্টি আসলো তো তার কারণে ঘরটা একদম বেড়াগুলো একদম মানে ভিজে গেছে। তো বেড়া ভিজাতে উলিটা আরও বেশি হয়ে গেছে। আমি যখন মানে ঝাড়ু দিচ্ছিলাম আলনার সাইড দিয়ে, টেবিলের সাইড দিয়ে আর কি ঝাড়ু দিচ্ছিলাম, তখন ঝরঝর করে আর কি মাটি পড়ছিল। তো তা দেখে না মনটা খুব খারাপ লাগে জানো, যে কবে যে একটা ঘর করব, কবে যে একটা বাড়ি করব। আমার চাই না পাকা ঘর বাড়ি চাই না, কিন্তু হ্যাঁ একটু যদি ঘরটা ঠিক করতে পারতাম, এই যে টিন আছে না, টিন দিয়ে যদি একটুখানি বেড়া দিতে পারতাম, খুঁটি যদি একটু ঠিক করতে পারতাম, ঘরটা যদি একটুখানি সিধা করতে পারতাম, তবে না খুব শান্তি পেতাম। এই ভাঙ্গা ঘরটায় ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একটুখানি সুন্দর করে রাখার চেষ্টা করি, কিন্তু কবে যে ঘরটা ঠিক করতে পারবো তা জানি না। তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে, আর দেখো ওদিকটা ওঠা মানে দুয়ারের মুখটা একটুখানি ঝাড়ু দেবো। এই তো ঘর থেকে তো অনেক মাটি বের করেছি। আর এই তো দুয়ারে যে বস্তাটা দেখতে পাচ্ছ, বস্তাটা না দিয়েছি যে মানে কি বলো তো, কষ্টটা আমার বেকার হয়েছে। এই যে বস্তায় মাটি ভরে ভরে দিলাম, তো মাটি দেওয়ার পরের দিন বৃষ্টি আসলো, বৃষ্টি আসাতে একদম বস্তা অবস্থা নেই, বস্তার ভিতর যে মাটি, বৃষ্টি পড়াতে মানে বস্তাটার ভিতরে আর কি মাটি একদম কাদা হয়ে গেছে, বস্তায় পা দিলে একদম মানে জল বেরোয়, মাটি বেরোয়, মানে এই অবস্থা আর কি। তো দেখো আমি একটুখানি পাড়া দিয়ে দিয়ে আর কি মাটি একটুখানি চাপিয়ে চাপিয়ে দিচ্ছি আর কি মাটিটা বসার জন্য। আর একদম মানে কি বলবো আর কি, লুত লুত করছে আর কি, কাদা কাদা করছে আর কি। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে আমার শেষ কাজ। এখন হচ্ছে আমি এই তো ঝাড়ুটা দিয়ে তারপর একবারে স্নান করব। স্নান টান শেষে পুজোটা দিয়ে দিয়েছি। আর এখন না শরীরটা এতটা খারাপ লাগছে, দুয়ার মুখটা একটুখানি দাঁড়িয়েছিলাম, মা আর মনা ভাত খেতে গেল, কিন্তু আমি ভাত খাবো না, আমি পরেই ভাত খাবো, একটুখানি ঘুমোবো। বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে ঘুমিয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম বন্ধুরা। দেখো এখন সময় 4:29 বাজে। তো হয়তো দেখো রান্নাঘরে আসলাম ভাত খেতে। তো দেখো ওদিকে আলু মাখা নিয়ে নিলাম। আর হ্যাঁ, আজকে তো রান্নাবান্না তোমাদের দেখাইনি। তো দেখো ওদিকে, এদিকে হচ্ছে ডাল, তারপর হচ্ছে মাছ চচ্চড়ি, মা এদিকে মাছ বানিয়েছিল। দেখো ওদিকে এই তো মাছ চচ্চড়ি, ভেটকি মাছের চচ্চড়ি। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে মাছ নিয়ে নেব। আর মাছ নিয়ে তারপর হচ্ছে এই তো আলু মাখা নিয়ে নিলাম, ডালটা আর নিব না, মাছ আর আলু মাখা দিয়ে ভাতটা খেয়ে নেব।
জানি বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের একদমই ভালো লাগবে না, কারণ আজকের ভিডিওটা একদমই ভালো হয় নাই। তো কি আর করা যায় বলো, এত কষ্ট করে করেছি আর সেটা আর ডিলিট করলাম না, এডিট করেই তোমাদের কাছে শেয়ার করে দিলাম। তো দেখো বন্ধুরা, এই তো এখন হচ্ছে লেচু গাছের সামনে দাঁড়িয়ে আছি, আর গাছের দিকে দেখছি যে কোনটা খাবো কোনটা না খাবো, কোনটা ভালো, মানে ভালো দেখে দেখে আর কি লেচু খাবো। তো চলো দেখি এই সাইডটা দিয়ে লেচু অনেকটাই খারাপ, তো চলো সামনের দিকে দেখি, সামনের দিকে লেচু পেরে পেরে খাবো। তো দেখো ওদিকে লেচু এই তো এখন পেরে পেরে খাবো। তো চলো বন্ধুরা, আমি আর বলবো না যে আজকে এই ভিডিওটা ভালো লাগলে like comment subscribe করে দিও, বলবো না, কারণ আমি জানি ভালো হয় নাই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ সবাই সাবধানে থাকো। চলো টাটা, বাই বাই।